আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম অন্যদিনের মতো আরও একটি গাছের ভিডিও এবং গাছের উপকারিতা সম্পর্কে জানাতে আর আপনাদের মাঝে শেয়ার করতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই Rihan Ayurvedic ইউটিউব চ্যানেলে নতুনভাবে প্রবেশ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অল করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কেননা এই দুইটি চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রত্যেক দিন নতুন নতুন গাছের সাথে পরিচয় এবং গাছের উপকারিতা সম্পর্কে ভিডিও বানিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আমি লজ্জাবতী গাছ সম্পর্কে একটি ভিডিও আপনাদের আগেই দিয়েছিলাম। আর লজ্জাবতী গাছের অনেক গুণাগুণ রয়েছে, তার মধ্যে এই দুইটি গুণাগুণ কিন্তু আপনাদেরকে আমি দিয়েছিলাম। তো আজকে বন্ধুরা সেই একই গাছ লজ্জাবতী গাছের আরও দুইটি গুণাগুণ সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ কথাগুলো আপনারা শুনবেন, তারপর আপনারা কাজগুলো করবেন, আপনাদের অবশ্যই কাজ হবে। তো বন্ধুরা, আমাদের ছোট ছোট পরিবারে ছোট ছোট এলাকায় ছোট ছোট চিকিৎসা আমরা করে থাকি, যেগুলো হলো যে আমাদের ঘরোয়া চিকিৎসা, gasgasraর দ্বারাই ঘরোয়া চিকিৎসা করা সম্ভব। আর gasgasraর মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য অসংখ্য শক্তি দিয়েছেন, যেগুলো দ্বারা ছোটখাটো বেমারের চিকিৎসা আমরা বাড়িতে বসেই ঘরে বসেই করতে পারি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের মাঝে যখন দেখবেন কত সময় আমাদের আমাশা বেমার হয়ে যায়, আমাশা রক্ত আমাশা হোক, এটা সাদা আমাশা হোক, সেই আমাশা হয়ে গেলে কিন্তু আমরা অ্যালোপ্যাথিক medicine খাওয়ার পরেও আমাদের সেই আমাশা কোনো পদে কাম করে না, আমাশা ঠিক হয় না, যার জন্য হতাশ হয়ে যায় যে এই আমাশা আমরা কি দিয়ে ট্রিটমেন্ট করলে আরোগ্য পাবো, আমাশা থেকে আমরা মুক্তি পাবো। তো বন্ধুরা, সেই সময় যখন আপনাদের কোনো অ্যালোপ্যাথিক মেডিসিনে কাম না করে আমাশা রোগের জন্য, তখন আপনারা কি করবেন, ঠিক তখনই আপনারা এই লজ্জাবতী গাছের কাছে যাবেন। লজ্জাবতী গাছকে ব্যবহার করে আপনারা সেই আমাশা থেকে মুক্তি পাবেন। তো কিভাবে আপনারা লজ্জাবতী গাছ ব্যবহার করবেন আমাশা রোগের ক্ষেত্রে, সেই কথাটা আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিচ্ছি। খুব আমাশা রোগে ভুগতে থাকে, অর্থাৎ ডাক্তারের ওষুধ খেলে কয়েকদিন ভালো থাকে, কয়েকদিন পর আবারও শুরু হয় আপনাদের আমাশা, তারা কি করবেন, লজ্জাবতীর ডাটা পাতা মিলিয়ে 10 গ্রাম লজ্জাবতীর ডাটা এবং পাতা, আপনারা এই স্ক্রিনে গাছটি দেখতে পাচ্ছেন লজ্জাবতী গাছ, এই লজ্জাবতী গাছের ডাটা এবং পাতা মিলিয়ে 10 গ্রাম সিদ্ধ করে নেবেন। 10 গ্রাম ডাটা এবং পাতা সিদ্ধ করে নিয়ে সেকে নিয়ে সেই রসটুকু আপনারা খেয়ে নেবেন। আবারও শুনুন কথাটা, লজ্জাবতী গাছের ডাটা পাতা মিলিয়ে 10 গ্রাম নেবেন। 10 গ্রাম পাতা ভালো করে গরম করে সিদ্ধ করে নেবেন পানিতে, সিদ্ধ করে নিয়ে সেই পানিটা সেকে আপনারা খেয়ে নেবেন। এটা হলো আপনাদের 1 নাম্বার। 2 নাম্বার, আজকে যেটি উপকারের কথা বলবো সেই কথাটা আপনারা গুরুত্ব সহকারে শুনবেন।
যে এই যে গরমের সিজন, এখন গরমকাল, এই গরমের সিজনে প্রচুর গরমের কারণে আমাদের এখানে কিন্তু এই বছরে 37 ডিগ্রি সেলসিয়াস গরম হয়েছিল, খুবই তাপমাত্রা বেড়ে গিয়েছিল। আর এই প্রচুর গরমের কারণে মানুষের শরীরে কিন্তু ঘাম বের হয়, ঘাম ঝরে, আর ঘাম থেকে কিন্তু শরীরে পুরো দুর্গন্ধ লেগে যায়, শরীরে পুরো দুর্গন্ধ বের হয়ে যায়। তখন আপনারা কি করবেন, এই দুর্গন্ধ কাটানোর জন্য একটা পদ্ধতি রয়েছে এই লজ্জাবতী গাছের মধ্যে। আপনারা কি করবেন, এই দুর্গন্ধ কাটানোর ক্ষেত্রে লজ্জাবতী গাছের ডাঁটা ও পাতার কাত তৈরি করে, ডাঁটা ও পাতার কাত তৈরি করে, কাত মানে আপনারা ডাঁটা পাতা ভালো করে পিষিয়ে নেবেন, পিষিয়ে নেওয়ার পর একদম মেহেদির মতো পিষিয়ে নেবেন, পিষিয়ে নিয়ে বগল ও শরীরে মাখতে হবে, আপনাদের বগলে এবং শরীরে মেখে রাখবেন, তাহলে আপনাদের দুর্গন্ধ থেকে, আপনার ঘাম বের হয়ে যেটা দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, এরপরেও লজ্জাবতী গাছের আরও একটি মহা শক্তিশালী গুণাগুণ আমি আরও একটি ভিডিওতে আপনাদেরকে বলবো, যেই গুণাগুণটি প্রত্যেকটা বাড়িতে প্রয়োজন হবে, প্রত্যেকটা বাড়িতে প্রয়োজন হবে, প্রত্যেকটা নারী লোকের ক্ষেত্রে প্রয়োজন হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গুণাগুণ রয়েছে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে লজ্জাবতী গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণাগুণটি আমি বলবো, যে গুণাগুণটি প্রত্যেকটা নারীর ক্ষেত্রে প্রযোজ্য হবে, প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো বন্ধুরা, আশা করছি ভালো লাগলো ভিডিওটি। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।